যে বলা হচ্ছে যে ছাত্রলীগের আস্থাভাজন হওয়ার জন্যই যারা আপনারা নাম উল্লেখ করা হচ্ছে, আমরা দেখেছি যে বাগছাসের যিনি আহ্বায়ক আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আব্দুল কাদের, তিনি একটি পোস্ট, বিশাল একটি পোস্ট দিয়েছেন, সেখানে শিবিরকে নিয়ে আপনাকে নিয়ে অনেক কথা বলা হয়েছে যে আসলে আপনারা তাদের আস্থাভাজন হওয়ার জন্যই নির্যাতনগুলো আরো বেশি মাত্রায় করেছেন।
আচ্ছা, এখানে এটা একটু ক্লারিফিকেশন দেওয়া দরকার। এটা একটা হচ্ছে মানে ফেসিবাদী বয়ান আর কি, এই বয়ানের মাধ্যমে ছাত্রলীগকে দায়মুক্তি দেওয়া। এখানে আমাদের অবস্থান পরিষ্কার, ছাত্রলীগের সন্ত্রাসের সাথে যারা জড়িত ছিল সে হচ্ছে সন্ত্রাসী, তার বিচার হইতে হবে, তার ব্যাপারে কোনো ধরনের ছাড় নাই। কিন্তু ছাত্রদলের একটা অংশ আছে যারা এই জুলাই আন্দোলন আমাদেরকে বিভিন্নভাবে হেল্প করছে এবং তারা ছাত্রলীগের সাথে তারা বিদ্রোহ করছে, এবং এর মাধ্যমে কিন্তু এইগুলো তো এখানে অনেকগুলো অংশীজন ছিল। ছাত্রলীগের হল সন্ত্রাসীদেরকে হল থেকে বের করে দেওয়া, এটা তো শুধুমাত্র একটা পক্ষ করে না, এখানে অনেকগুলো পক্ষ ছিল। শিক্ষার্থীদের একটা রিপ্রেজেন্টেশন ছিল, ছাত্র সংগঠনগুলোর একটা অংশ ছিল, আবার ছাত্রলীগের ভেতর থেকে একটা অংশ ছিল। তো ছাত্রলীগের সন্ত্রাসী কার্যক্রমের সাথে যারা জড়িত ছিল অবশ্যই তাদের বিচার হইতে হবে। এবং আব্দুল কাদের যে পোস্ট দিয়েছে সেই পোস্টের পুরো ক্লারিফিকেশন আমি দিয়েছি, এবং যাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো আনছে প্রত্যেকে এই ক্লারিফিকেশনগুলো দিয়েছে। এবং ওই সময়ে আমার যেহেতু বিপ্লব পরবর্তী অনেকগুলো মামলা হচ্ছিল, মামলা বাণিজ্য হচ্ছিল, অনেক নিরাপরাধ শিক্ষার্থীও এই মামলার মাধ্যমে তাদেরকে হেনস্থা করা হচ্ছিল। ওই কনসার্ন থেকে আমাদের কাছে বিভিন্ন অংশীজন থেকে বিভিন্ন জনের ব্যাপারে তখন বলা হচ্ছিল এরা হামলার সাথে জড়িত ছিল না, এটা একটু ক্রস চেক করার জন্য।
এই মামলাগুলো কারা করছিল?
তো তখন আমরা যতগুলো ছাত্র সংগঠন ছিল সেটা ওই সময় তো বাকশাল ছিল না, বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মে ছিল।
আপনি বলছেন যে যে জি,
তো যেহেতু বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম একদম শুরু থেকে, আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত নীতি নির্ধারণ, মাঠ পর্যায়ে সমন্বয় এবং বিপ্লবের পরে কর্মসূচি প্রণয়ন করা, সারা দেশে সমন্বয় করা, সব কিছুর সাথে আমি জড়িত ছিলাম। তো ওই সময়ে যারা যারা এখানে ছিল, অন্যান্য যারা সমন্বয়ক, সবার সাথে কোঅপারেশন করে আমরা তালিকা তৈরি করেছিলাম। ওই তালিকায় প্রায় 300-এর কাছাকাছি তালিকা ছিল। তখন এখানে তালিকার ক্ষেত্রে যেন কোনো নিরাপরাধ শিক্ষার্থী যেন হেনস্থা শিকার না হয়, সে কারণে আমরা ক্রস চেক করছিলাম। ওই জায়গা থেকে বিভিন্ন জনের ব্যাপারে আমাদের কাছে তালিকা আসছিল, এরা এই হামলা জড়িত ছিল না। তো ওই জায়গা থেকে ফরওয়ার্ড করে জাস্ট ক্রস চেক করে, এবং আমি বলেছিলাম কেউ যদি হামলার সাথে জড়িত থাকে অবশ্যই তার বিচার হবে, কিন্তু নিরাপরাধ কেউ যেন এই ধরনের হামলার তাদেরকে দোষীর মাধ্যমে তাদেরকে হেনস্থা করা না হয়, এই ক্রস চেক করার জন্যই নিজেদের মধ্যে এটা মানে হচ্ছে আলাপ করা, এর বাইরে আর কিছু না।
কিন্তু আপনি কারো কারো কে মুক্তির জন্য, কাউকে মামলা না দেওয়ার জন্য আপনি তদবির করেছেন?
না, কোনো মুক্তির ব্যাপারে এটা জাস্ট হচ্ছে ট্যাক্সটা না না, এটা হচ্ছে উনি বিভিন্নভাবে মিসকোট করছে এবং এটা তার সাথে আমার আলাপ হয় নাই। এই আলাপটা এই যে কাদের যেটা এখানে ইয়া করছে, কাদের সাথে এই বিষয়ে আমার কোনো আলাপই হয় না। এটা হচ্ছে আরমানের সাথে, সে হলো এখন এনসিপির সম্ভবত যুগ্ম আহ্বায়ক, তার সাথে আমার আলাপ হয়েছিল এবং তারা বলেছিলাম তোমরা একটু ক্রস চেক করো, কেউ যেন নিরপরাধ কেউ যেন হচ্ছে এটা দ্বারা তারা ভিকটিম না হয়, তোমরা একটু ক্রস চেক, কেউ যদি অপরাধী হয় তার বিচার হবে। কিন্তু যেহেতু এখন মামলা বাণিজ্য হচ্ছে, বিভিন্ন জনের ব্যাপারে জোরপূর্বক তাদের মামলা দেওয়া হচ্ছে, এরকম অভিযোগ আসছে, তোমরা এটা চেক করো, যে যদি অপরাধী হয় তার বিরুদ্ধে মামলা হবে। এবং জাস্ট এইটা, এর বাইরে তো এটা তো ভাই জাস্টিস ইনশিওর করা, নিরপরাধ কেউ যেন কোনোভাবে ভিকটিম না হয় সেটা তো ইনশিওর করা আমাদের দায়িত্ব।
জি,
তো ওই জায়গা থেকে আমরা জাস্ট হচ্ছে আলাপ করেছিলাম, কিন্তু এইটাকে এইভাবে একটা হচ্ছে প্রাইভেসি লঙ্ঘন, রাজনীতিতে এই ধরনের মানে একজনের সাথে আপনার আরেকজন আলাপ হবে, কিন্তু এইভাবে একজনের চ্যাট সেটা আরেকজন পাবলিক করে এবং এইভাবে হচ্ছে মিসকোট করে, এবং এখানে আরো অনেকগুলো মিসকোট, কয়েকজনের ব্যাপারে বলা হয়েছে আমি নাকি ফোন দিছি, আমার এই ব্যাপারে কারোর সাথে কথাই হয় নাই।
তো এই ধরনের নষ্ট রাজনীতি এবং এই রাজনীতির মাধ্যমে কি করা হয়েছে, তারা এমন একটা বয়ান তৈরি করার চেষ্টা করেছে যার মাধ্যমে ছাত্রলীগকে দায়মুক্তি দেওয়ার চেষ্টা করছে। যে ছাত্রলীগ গত 16 বছরে ইসলামী ছাত্র শিবিরের উপর সবচেয়ে জুলুম করছে, প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে শিক্ষার্থীদের উপর নিপীড়ন নির্যাতন করছে এবং এদের সবাই আইডেন্টিফাইড কারা কারা এই হামলার সাথে জড়িত ছিল, সেটাকে দায়মুক্তি দেওয়ার জন্য তারা একটা, আমার কাছে মনে হয়েছে যে শাহবাগী বয়ান দ্বারা তারা প্রভাবিত হয়েছে, যারা বাংলাদেশে এই ধরনের বিচারহীনতা সংস্কৃতি তৈরি করেছে।
জি জি
তো এটা আমরা ক্লারিফিকেশন দিয়েছি এবং আমরা অনুরোধ করবো প্রত্যেকটা জিনিস একটা বর্ডার লাইন থাকে, আমরা কোনো ধরনের সমালোচনা করব, প্রতিযোগিতা করব, প্রতিদ্বন্দ্বিতা হবে, কিন্তু এটাকে আমরা শত্রুতা পর্যায়ে নিয়ে যাব না, এমন কিছু কাজ করব না যার মাধ্যমে ছাত্রলীগের মতো একটা সন্ত্রাসীকে আমরা দায়মুক্তি দিচ্ছি।
জি।